আগুন তো চলে আসছে এদিকে, পানি। খুলনা পিকচার প্যালেস মোড়, খুলনা পিকচার ডাক বাংলার পাশে মার্কেটে, হয় এটা কি মার্কেটে ভয়াবহ আগুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা আসলে আল্লাহ তাআলা হেফাজত করুক। দেখেন খুলনা খুলনা পিকচার প্লেসের মোড়ে ভয়াবহ আগুন, আল্লাহ তাআলা হেফাজত করুক। আসলে খুব ভয় কি অবস্থা আগুনের সাথে। আচ্ছা, এই বিল্ডিং এ খুলনা পিকচার প্যালেসের মোড়, খুলনা পিকচার প্যালেসের মোড়ে খুবই ভয়াবহ আগুন। প্রথমে যে দৃশ্য ছিল এটা আসলে
কিন্তু এই জায়গাটা রিস্ক লাগতেছে, এই জায়গাটা এই জায়গাটা রিস্ক লাগতেছে।
মানে নিয়ন্ত্রণ চলে আসছে না, আল্লাহ ডাকেন আসলে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এখন আল্লাহ রহমত।
এদের তো মনে হয় পানি কয়েক ট্যাঙ্কি আসছে মনে হয়।
না না যথেষ্ট না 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 যে অবস্থা ফায়ার সার্ভিস না আসলে এটা আল্লাহ রহমতে একটা কি মনে করেন আপনারা?
এটা কাঠের তো, কাঠের তো বুঝছেন, কাঠেরটা রিস্ক বেশি। ওর আল্লাহ আল্লাহ,
তারপরও হয়তো খুব দেরি হয় না ফায়ার সার্ভিস।
মারা গেছে না, এরা কান্নাকাটি
না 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 অনেকের মালামাল অনেকে অনেকে আছে তো হতে এখানে যতটুকু মনে হয় সেখানে। হ্যাঁ,
মনে করেন টাকা পয়সা যা ছিল বেচা কেনা কথা।
আল্লাহ তাআলা দোয়া, সকলে একটু দোয়া করেন, আল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করে সকলে দোয়া করেন। এটা আসলে আল্লাহ ছাড়া আসলে বিপদ থেকে বিপদ আপদ আল্লাহ তাআলা পরীক্ষা করেন। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা।
এ খুলে দাও, খুলে দাও, খুলে দাও, এ খুলে দাও, খুলে দাও, খুলে খোল, খোল, খুলে দাও, খুলে দাও।
এই পাঁচটা পাঁচটা তেতাল্লিশের সময় তো সাড়ে পাঁচটার পাঁচটার দিকে লাগছে মানে পাঁচটা না পাঁচটার দিকে কটা কটা
এ ভাই, এবার আপনি ওইখান থেকে ফোন লাগায় ফায়ার সার্ভিস দেখেন একটু আলাদা এখানে এই দিকটা মারতে, পানি মারতে।
পাঁচটা তেতাল্লিশ পাঁচটা তেতাল্লিশ।
এই দরজা খুলে দিচ্ছে, বুঝছেন? এই দরজা খুলে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই দরজা খুলে দিলে এখান থেকে মারলে কাজ হবে।
এই দাদা না, আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা খুলো, এটা খুলো।
ওনাদেরকে ডাকি, এই ডাকেন, হ্যাঁ।
এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে হয় কিনা, এই দিক এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে দেন, এই দিক দিয়ে দেন, এই এই দিক দিয়ে পানি দেন, এই দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, উনটা বুঝবে না, বুঝছেন, উনটা একটা বুঝবে না, কি
হ্যাঁ, ওই বিল্ডিংটা ওইটা ব্যাংক আছে বুঝছেন, ব্যাংক, তারপরে হচ্ছে কি যে আবাসিক সব ছেলে মেয়েরা আছে।
বুঝতে পারছে, জানেন।
হ্যাঁ, আল্লাহ পাক।
আল্লাহ হেফাজত করে। ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা।
আল্লাহ, মানে আগুনে লেলে শেখা ভয়াবহ অবস্থা, যেটা আসলে কখন কি হবে আমরা আসলে কেউ কখনো বলতে পারি না, এটাই দুনিয়া। তো চিন্তা করে দেখেন যে কিয়ামতের মাঠ জাহান্নামের আগুন কত কঠিন হবে, দুনিয়ার আগুন কতটা ভয়াবহ, তো জাহান্নামের আগুন কতটা কঠিন হবে। ফায়ার সার্ভিস আসলে খুব ভয়াবহ, আগুনটা লাগছে খুব ভয়াবহ ভাবে। কই যে আরো টিম আসছে। এবার হলো ব্যাংক, এবার ব্যাংক, এর ভিতরে পুরো মার্কেট পুরো ছাই হয়ে গিয়েছে। আহ খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ তাআলা। একদম পুরো শেষ, হ্যাঁ একদম শেষ। আল্লাহ তাআলা আসলে আল্লাহ তাআলা কিছু আগুন কত ভয়াবহ চিন্তা করে দেখেন যে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কত কঠিন হবে। দুনিয়ার আগুন নিবানো কত কঠিন হচ্ছে, আর ওই আগুন কখনো নিভবে না। আমরা এটাই চিন্তা করি, আল্লাহকে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করি। এই দুনিয়ার জীবন আমরা নানান পাপাচারে আমাদের জীবন। এই আস্তে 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 দেখেন, আস্তে আস্তে। তাহলে ব্যবসায় তো অনেক মালামাল, পুরোটা মার্কেট ছিল এটা, হ্যাঁ একটা সম্পূর্ণ মার্কেট। পিকচার খুলনা পিকচার প্যালেসের মোড়, খুলনা পিকচার প্যালেসের মোড় একটা মার্কেট। কি করার আছে, আমাদের তো কিছু করার নেই, যার যেটা কাজ, কি করার আছে বলেন। আসলে তাকে তাকে দেখা ছাড়া, দোয়া করা ছাড়া কিছুই করার নেই। আগুন এটা পানি ছাড়া এই ফায়ার সার্ভিস কষ্ট করছে, আসলে মানুষের অস্ত্র ছাড়া তো করতে পারতাম। অনেকে টুকটাক মালামাল একদম শেষ, একদম যে মার্কেট, ওই মোবাইল মার্কেট চলছে না, ওই পাশে মোবাইল মার্কেট শেষ, ওই পাশে মোবাইল মার্কেট চলে না। আগুন যে কতটা ভয়াবহ আসলে আমার জীবনে প্রথম সরাসরি দেখলাম। আমি আগুন দেখছি লাগা মানে, কিন্তু এরকম আগুন হয়তো অনেক মানুষের জীবনে প্রথম দেখে। খুলনা পিকচার প্লাজা, হ্যাঁ সঠিক সঠিক, খুলনা পিকচার প্লাস মোড়, একদম যে ডাক বাংলার ডাক, খুলনা ডাক বাংলার পাশে এই যে মোড়টা, একদম আমাদের খুলনা থানা পাশে, থানার এই যে এক সাইডটা একদম মানে ভয়াবহ আগুন। এই দৃশ্য, আগুন ওটা নিয়ন্ত্রণ আসছে না, হ্যাঁ হবে ভাই ইনশাল্লাহ, হবে হবে, দোয়া করেন, হবে হবে। কাপড় তো মানে সমস্যা হচ্ছে সমস্ত কাপড় এখানে কসমেটিক্স কাপড়, তারপর বিভিন্ন মেডিসিন কি বলে, যেমন বিভিন্ন রকম যে কসমেটিক্স যেগুলো তো সব অ্যালকোহল কেমিক্যাল জাতীয় জিনিস, হ্যাঁ কেমিক্যাল জাতীয় জিনিস তো এগুলো আগুন লাগে প্রচুর। এখানে যত রকমের কেমিক্যাল জাতীয় জিনিস আছে বিভিন্ন রকম, এটাই। জি আসলে কি করার আছে বলেন, আসলে আমরা এই যে সারা রাত নাইট ডিউটিতে করছি, সাহারি খাওয়ার পরে ফজরের নামাজের পরে ঘটনা। ভাই ঘটনা ঘটছে কোন সময়, কটার দিক ঘটছে, কত কত সময় হয়েছে টোটাল, কত সময় হয়েছে? ওই ফজরের আজানের পর পরে, মানে নামাজের পরে পাঁচটার সময় ঘটনা ঘটা, পাঁচটা। ডিউটিতে আছে, ডিউটিতে আছে, আবার ডিউটিতে আছে, ডিউটিতে আছে। আসলে কি করার বলেন, আগুনের কাছে আমাদের তো আসলে এই কাজ তো আমাদের করণীয় না, এটা তো ফায়ার সার্ভিস ছাড়া আগুন নিয়ন্ত্রণে। খুলনা পিকচার প্যালেস মোড় ভাই, খুলনা পিকচার প্যালেস মোড়, পিকচার প্যালেস মোড় তো বলে না, খুলনা পিকচার প্যালেস মোড় ভাই। আসলে কি বলবো আর বলার ভাষা নাই ভাই, অন্তর কাঁদে। মানুষ যার ক্ষতি ক্ষতি হয়েছে, এই যে আল্লাহ তাআলার কত পরীক্ষা। হয়তো ভিডিওগুলো আসলে করার উদ্দেশ্য এটাই যে দেখেন দুনিয়ার জীবন, আমরা এই আগুন কি অবস্থা, জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে, এটাই আসলে দেখানোর উদ্দেশ্য যে এই আগুন নিয়ন্ত্রণ করা কত কঠিন। হয়তো আমরা দুনিয়ার আগুন থেকে ভয় করি, কিন্তু আমাদের মৃত্যুর পরের জীবনে এই যারা আমরা দুনিয়ার পাপাচারে লিপ্ত, যে জাহান্নামের অগ্নিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সেখানে কি পাথর উত্তপ্ত করা, সে আগুন দুনিয়ার আগুন থেকে উনসত্তর গুণ তীব্র, সত্তর গুণ তীব্র সে আগুন, কত ভয়াবহ সে আগুন হবে। এখন তো মানুষ ছুটে আসতে নিভানোর জন্য, তখন কেউ নিভানোর থাকবে না। বাবা কত কঠিন না দেখলে যে এখন দুনিয়াতে, এই যে আমার বাবা মুরব্বী চোখের পানি পড়তেছে, দেখেন যে দুনিয়ার আগুন আমরা দেখে তা জাহান্নামের আগুন কত কঠিন হবে, যে আমরা মানুষ কত পাপাচারে লিপ্ত থাকি। এখন আমাদের অনেকে বাঁচাতে আসছে, আমরা একে অপরকে ডাকি, কিন্তু আসলে কবরের ভিতরটাই জাহান্নাম হয়ে যাবে, কবরটাই হবে জান্নাত, কবরটা হবে জাহান্নাম। মাঝে মাঝে আপনাদেরকে জানাই মেসেজ যে আমরা একটু শিক্ষা নিই, আল্লাহ তাআলার কাছে আমরা অনেক নাফরমান পাপা, আমরা আসলে আমাদের লেবাস সুন্দর হয়েছে, কিন্তু আমরা অনেক পাপ পাপের মানে সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। এই দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য অনেক পরীক্ষার সম্মুখীন করতেছেন। এই জন্য জি ভাই, এটা বাস্তব লাইভে আপনার লাইভ দেখতেছেন, এখানে কোনো নাটকের কিছু নাই ভাই। কতটুকু সত্য কি এটা ভাই লাইভ, এটা লাইভ হচ্ছে। এটারে আসলে কি বলবো, এটা এই দৃশ্য যদি প্রথম থেকে আমরা দেখেছি, এই যে কি দৃশ্য ছিল, আগুন তো অনেকটা নিয়ন্ত্রণে। এই দৃশ্য আসলে মানুষের আসলে অনেক মানুষের ক্ষতি হয়েছে, অনেক মানুষ নিঃস্ব হয়েছে। একটা অনেকটা কথাই যে অনেক যারা কাপড়ের দোকান, এখানে কসমেটিক্সের দোকান ছিল আমার যতটুকু জানি, এখানে ঈদ ঈদ উপলক্ষে অনেক অনেক মালামাল, না ঈদ উপলক্ষে তো অনেক অনেক মালামাল নিয়ে আসছিল। যাই হোক, আসলে তাকদির ভাগ্য এমনটাই থাকে, এটা নির্ধারণ হয়ে যায় এভাবে পৃথিবীর জমিনে। আমরা জানি না, হয়তো আমরা বিপদে পড়লে আল্লাহ তাআলাকে প্রচুর ডাকি, স্মরণ করি, আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু বিপদ কেটে গেলে আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই।
এটা রনির নাম্বার নাই? রনি কই?
আমরা বিপদের সময় যত আল্লাহকে ডাকি, আমরা কিন্তু বিপদ ছাড়া আল্লাহ তাআলাকে এতটা ডাকি না। তা আসলে এটাই কথা, মানে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করুক। এটা কাপড়ের মার্কেট, হ্যাঁ ভাই, এটা কাপড়ের মার্কেট, কাপড়ের মার্কেট, এটা কাপড়ের মার্কেট,
চল চল, যেগুলো বাইরে ওগুলো বাইর করে দিই।
এটা কাপড়ের মার্কেট ভাই, এটা কাপড়ের মার্কেট। লোকেশন পিকচার প্লেস মোড়, খুলনা পিকচার প্লেসের মোড়। এক কথা ডাক বাংলা তো আপনারা অনেকে চিনেন, খুলনা ডাক বাংলা যে প্রপারে, তার পাশে পিকচার প্লেস, জলিল টাওয়ার, এই কর্নারে, এখানে পাশে এক থানার এখানে ট্রাফিক যে মোড়টা আছে থানা ঢুকতে সেই লোকেশন। এই যে হয়তো অন্ধকার ছিল, বেলা উঠে গেছে, অনেকে দেখতেছেন। আগুন ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে মানে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসছে। পাশে একটা বিল্ডিং ছিল, এখানে ব্যাংক ছিল। আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলার আসলে কিছুই হাতে না এটা মানুষের। আল্লাহ আগুন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, মনে হচ্ছে অনেকটা চলে আসছে। প্রথম অবস্থা ছিল খুব ভয়াবহ অবস্থা ছিল। এটা হচ্ছে খুলনা পিকচার ভিলেজ মোড়, খুলনা পিকচার প্লেস মোড়। হ্যাঁ, অনেকে তো দূর দূরান্তের মানুষ তো, খুলনা খুলনা রেঞ্জের মানুষ তো চিনে, খুলনার আশপাশের মানুষ অনেকে চিনে না। যারা খুলনার মানুষ আপনারা এই জায়গাটা চিনেন। খুলনার আমাদের আমাদের আমি তো আমি তো বলতেছি, বিশেষ করে আমার ভিতরে কাঁপতেছে, মানে আমার ভিতরে, মানে এটা জানি না কেমন, মানে ওটা ওই প্রথম থেকে দৃশ্য দেখছি তো, যতটুকু আসলে মানুষের দেখেন একটু একটু করে কিছু মাল অনেক ভাইরা একটু হেফাজতে নিয়েছে, তো কিছুই নাই। এই যে কি নিয়েছে কিছুটা ব্যাগ, এই সমস্ত মালামাল ছিল, এই কসমেটিক্স, কাপড় চোপড়, আসলে মানুষ অনেকটা নিঃস্ব হয়ে গিয়েছে পুরে। আমরা তো দেখেছি ঢাকা শহরে অনেক ঘটনা এর আগেও দেখেছি, এর আগে ঢাকা শহরে অনেক মার্কেট এরকম পুড়ে গিয়েছে, চার পাঁচতলা মানুষ হতাহতের ঘটনা। এখানে কোনো হতাহত হয় নাই মানে না কেউ কি না, হয়তো আল্লাহ রহমতে কেউ কেউ আহত, কেউ এমন কোনো সংবাদ আসে যে কেউ মারা গিয়েছে বা এটা যেহেতু মার্কেট বাসা বাড়িতে হলে একটা সমস্যা ছিল।
তবে বাসা বাড়িতে আগুন লাগলে যে মানুষ মারা যায় দম আটকে, সেই দৃশ্য, যে ধোয়ার যে একটা গতি, প্রচুর গতি। হ্যাঁ হ্যাঁ মার্কেটে আগুন, মার্কেটে পিকচার প্লেসে মার্কেট আছে একটা, এই মার্কেটটা খুব বেশি দিন হয়নি, গত বছর দেখেছিলাম এই মার্কেটটা।
নতুন হয়েছে
নতুন এই মার্কেটটা, মানে লোকাল বাজারের মতো মার্কেটটা, অনেক কসমেটিক পাওয়া যায়, হকার মার্কেটস, হকার মার্কসের মতো। হ্যাঁ, এটা এই যে পিকচার প্লেস লেখা আছে দেখেন, পিকচার প্লেস সুপার মার্কেট। আপনারা এই যে দেখা যাচ্ছে, দেখা স্থান।
জায়গাটা ভেঙে বুঝছেন, ভিতরে মার্কেটে কইতে চাইনি, তখনটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ।